Sri Lankan cuisine এটার ভাইব্রেন্ট ফ্লেভার আর ইউনিক স্পাইসের কম্বিনেশনের জন্য ফেমাস। রাইস অ্যান্ড কারি এদের অথেন্টিক ডিশ। কোট্টু ওদের ন্যাশনাল আইটেম, যদিও আমার তেমন ভালো লাগেনি। মোটামুটি সব আইটেমেই এদের কোকোনাট থাকবেই। আমি যেহেতু কোকোনাট লাইক করি, তাই আমার তেমন কোনো প্রবলেম হয়নি। শ্রীলঙ্কান রন্ধনশৈলীতে ইন্দোনেশিয়ান আর দক্ষিণ ভারতীয় রন্ধনশৈলীর মিল আছে। এই ভিডিওতে আমি শ্রীলঙ্কান কোথায় কোথায় খেয়েছি, কোথায় কোথায় খাবার ট্রাই করেছি, এই ইনফরমেশন দেবার ট্রাই করব। গলে গল ফোর্টের ভিতরে Cannon Bar and Grill Fort এই রেস্টুরেন্টটাতে খেয়েছি। এই রেস্টুরেন্টটা বিচ ভিউ রেস্টুরেন্ট এবং চারিদিকে খুবই সুন্দর এনভায়রনমেন্ট এবং গল ফোর্টটা হচ্ছে ট্যুরিস্ট জোন। তো এই রেস্টুরেন্টটাতে আমি নিয়েছি sea food mixed grill platter. এখানে jumbo prawn, calamari, fish, crab এই আইটেমগুলো আছে, যেটার প্রাইস পড়েছে six thousand five hundred Lankan rupee এবং সাথে টেন প্লাস সারচার্জ অ্যাড করা। আর যে রাইস আইটেমটা নিয়েছি এটার প্রাইস পড়েছে আঠাশশো লঙ্কান রুপি, আর সাথে পানি নিয়েছি যেটার price hundred rupee. Ten percent tax add করে এসছে। টোটাল এই খাবারের কস্ট ছিল ten thousand three hundred and forty rupee. Bangladeshi টাকাতে আসবে চার হাজার পাঁচশো টাকা। মারু আমি স্পাইসি স্যামন প্ল্যাটারটা নিয়েছি। সব মিলে এটা একটা হেলদি ব্যালেন্স ডায়েট মিল। লার্জটা নিলে পড়বে তিন হাজার দুশো পঞ্চাশ রুপি, আর চিকেনের এই আইটেমটার প্রাইস পড়েছে two thousand Lankan rupee. Total bill এসছে পাঁচ হাজার চারশো পঞ্চাশ রুপি, বাংলা টাকায় চব্বিশশো টাকা। উনাওয়াতুনাতে রক ভিউ বিচ রেস্টুরেন্টে খেয়েছি। এই রেস্টুরেন্টটাও একটা বিচ ভিউ রেস্টুরেন্ট। আপনি যদি কম প্রাইসে খেতে চান তাহলে ট্যুরিস্ট জোনের বাইরে খাবেন, একটু অফ সেন্টারের দিকে যেখানে লোকালরা খায়। আর অথেন্টিক শ্রীলঙ্কান ফুড খেতে গেলে প্রাইসটা একটু কম পড়বে, তবে এই ভিউর জন্য এই প্রাইসটা ওয়ার্থ it. আমি নিয়েছি chicken salad, potato mash, chicken steak, সব মিলে কস্ট পড়েছে টেন থাউজেন্ড এলকেআর প্লাস। এরা পনেরোশো এম এল এর ওয়াটারের প্রাইস রেখেছে থ্রি হান্ড্রেড রুপি। এর নিচে নাকি এদের মিনারেল ওয়াটার নেই। বাংলা টাকায় টোটাল পাঁচ হাজার টাকার মতো পড়েছে।
এরপর উনাওয়াতুনাতে happy spice restaurant and cooking ক্লাসে খেলাম। এখানে আমি রাইস অ্যান্ড কারি প্লেটার নিয়েছি। এখানে চার টাইপের কারি আর সাথে ফিশ আইটেমটা নিলাম। টোটাল পাঁচ রকমের তরকারি, রাইস, বেগুনের তরকারি, ডাল, মাছ কারি দিয়ে রান্না করা, একটু টকটক ছিল মাছের কারিটা, আর কুমড়ো, আর উপরে পাঁপড় দিয়ে সাজিয়ে দিয়েছে। এটাই হচ্ছে শ্রীলঙ্কান অথেন্টিক ফুড। প্রাইস পড়েছে আঠেরোশো রুপি, অর্থাৎ আটশো টাকার মতো। এরপর মিরিসাতে খেয়েছি সিম্পল রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফেতে। দুই তলার এই রেস্টুরেন্টটা মাতারা রোডের সাথে। এটা বিচ ভিউ রেস্টুরেন্ট না হলেও রেস্টুরেন্টের উপরে বসে একটু দূরে বিচ দেখা যায়। আমি নিয়েছি কিং কোকোনাট আর main course rice and curry. এখানে কুমড়ার একটা আইটেম আছে। আমার কাছে মনে হয়েছে মিরিসাতে খাবারের প্রাইসটা উনাওয়াতুনার চেয়ে কম। ভাত আর পাঁপড়, বিটরুট, শুটকি দিয়ে নারকেল। আমি রেস্টুরেন্টটা রিকমেন্ড করব আপনাদেরকে এই কারণে যে এদের খাবার ভালো আর প্রাইসটাও কম। ডাল, ক্যালামারি কারি, আর পরে অবশ্য বিকেলের দিকে একটা স্যান্ডউইচ খেয়েছিলাম। রাইস কারি আইটেমের প্রাইস পড়েছে বারোশো রুপি, যেটা ফিশ আইটেম। আর কিং প্রনের দাম পড়েছে দুইশো রুপি। টোটাল পড়েছে চোদ্দশো রুপি, বাংলা টাকায় সাতশো টাকা। পরে ক্লাব স্যান্ডউইচ নিয়েছিলাম, যেটা প্রাইস পড়েছে বারোশো rupee. N ice cream and cafe মেরিসাতে, এরা homemade coconut ice cream sell করে। আমি একটা স্কুপ নিয়েছিলাম, যেটা পড়েছে সাতশো রুপি, তিনশো টাকা আসবে। বাট আমার কাছে টেস্টটা ভালো লেগেছে। এই আইসক্রিমটাই উনায়তুনাতে প্রাইস ছিল এগারোশো রুপি। এখানে একটা ফানি কোট লেখা দেখলাম, eat fart love. Beach view restaurant সল মিরিসাতে খেলাম। তবে এই ভিউটা আপনি কোথায় পাবেন? এই ভিউর জন্য তো এক্সট্রা পেমেন্ট করা যায়। শ্রীলঙ্কাতে ট্যুরিস্ট জোনে পানির দাম অনেক বেশি রাখে, বাট একই পানি আপনি লোকাল এরিয়া থেকে কিনলে তিন ভাগের এক ভাগ দাম পড়বে। সো বেটার আপনার যদি ব্যাকপ্যাক থাকে পানি নিয়ে আসাটাই ভালো।
Sandwich, mango juice আর চিকেনের একটা আইটেম। স্যান্ডউইচের প্রাইস হচ্ছে তেরোশো এলকেআর, ম্যাঙ্গো জুস পনেরোশো, চিকেনের আইটেম এক হাজার, ওয়াটার ছয়শো পঁচিশ এম এল চারশো রুপি। আর যেহেতু জায়গাটা আমার খুব পছন্দ হয়েছে তাই এখানে অনেক রাত পর্যন্ত ছিলাম। পরে সন্ধ্যায় একটা পুরা টিপট নিয়েছিলাম, এটাতে তিন কাপ র টি থাকে। এটা টোটাল প্রাইস আটশো পঞ্চাশ রুপি, অর্থাৎ টোটাল পাঁচ হাজার পাঁচশো রুপি বিল এসছে, বাংলাদেশি টাকায় পঁচিশশো টাকা। আর এই চমৎকার এনভায়রনমেন্টে আপনি যদি সীসা খেতে চান তাহলে এটার প্রাইস পড়বে তেরোশো প্লাস রুপি। এরপর এলাতে খেয়েছি রাহো কুকারি ক্লাস অ্যান্ড রেস্টুরেন্টে, এটা মেন সিটিতে। আমি যে কয়দিন এলাতে ছিলাম এই রেস্টুরেন্টেতেই খেয়েছি। এখানে আপনি ভ্যারিয়াস কাইন্ড অফ ফুড পেয়ে যাবেন। রেস্টুরেন্টটা রাস্তার পাশে। আমি যেহেতু ফিশ লাইক করি তাই আমি কারি আইটেমে ফিশ নিয়েছি। আপনি যদি চিকেন আর ভেজিটেবল লাইক করেন তাহলে ফিশের পরিবর্তে আপনি চিকেনও নিতে পারেন অথবা ভেজিটেবলও নিতে পারেন। এই কারি প্ল্যাটারে আছে রাইস আর পাঁপড়, ডাল, বিটরুট, শাক দিয়ে কোকোনাট, বেগুন, কুমড়া আর মাছের তরকারি। এই প্ল্যাটারের প্রাইস পড়েছে চোদ্দশো রুপি, অর্থাৎ ছয়শো বাংলাদেশি টাকা। আমার কাছে মনে হয়েছে শ্রীলঙ্কাতে এলার প্রাইসটা কম্পারেটিভলি একটু কম অন্যান্য এরিয়া থেকে। এছাড়া আরেকদিন আমি সালাদ খেয়েছিলাম। এই সালাদের আইটেমটাই ছিল carrot and cabbage with garlic sauce. এদের সবগুলো আইটেমই অলমোস্ট এক হাজার রুপির আশেপাশে। স্যুপ নিয়েছিলাম ভেজিটেবল উইথ টোস্টেড ব্রেড। এই রেস্টুরেন্টটাতে আপনি রাইস, কারি, রুটি থেকে শুরু করে dosa, chapati, puri, fried rice, sandwich, noodles, pasta, spaghetti, dessert, juice, mojito, lassi, smoothie, milkshake সব পাবেন। আর প্রাইসটাও সহনীয়। কলম্বোতে যে কয়দিন থেকেছি আমি কেএফসিতে খেয়েছি আমার হোটেলের পাশে, তবে আপনারা লিবার্টি প্লাজা ফুড কোর্টে খেতে পারেন। এক একসাথে আপনার শপিং আর খাবার হয়ে যাবে। লিবার্টি প্লাজা আর আপটাউন ক্যান্ডি একই সাথে দুইটা শপিং মল। শপিং করে আপনি ফুড কোর্টে চলে যাবেন। ফুড কোর্টে আপনি ভ্যারিয়াস কাইন্ড অফ ফুড পেয়ে যাবেন, তেমন একটা এক্সপেন্সিভও না, তবে টেস্টটা অ্যাভারেজ। আমি ইন্ডিয়ান ফুড স্টার এই দোকানটা থেকে একটা মাইলো নিলাম, যেটা প্রাইস পড়েছে পাঁচশো রুপি, আর একটা মোহিটো, মোহিটোর প্রাইস পড়েছে আটশো রুপি। দুইটার টেস্টই ভালো ছিল। আর বার্গার টাইম থেকে স্যান্ডউইচ নিয়েছি, যেটার প্রাইস পড়েছে সাতশো রুপি। গল ফেস মল থেকে এই বাবল টিটা নিয়েছিলাম, বাট এটা আমার কাছে ভালো লাগেনি, তা আমি এটা রিকমেন্ড করব না আপনাদেরকে। গল ফেসের আরেকটা শপ থেকে আমি কোকোনাট আইসক্রিম নিলাম, যেটার প্রাইস পড়েছে নয়শো পঞ্চাশ রুপি। টেস্ট মোটামুটি ভালোই ছিল, তারপরও এটা ওভার প্রাইস। এক্সপেক্ট করি আপনারা যখন শ্রীলঙ্কাতে ঘুরতে আসবেন, এই ফুড রিভিউটা আপনাদেরকে হেল্প করবে।